ডিভোর্স সংক্রান্ত আরও অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আলোচনা করি, সেটি হলো যে স্বামী স্ত্রীর মাঝে যখন ডিভোর্স হয়ে যায় তখন এটাকে ইসলামী আইনের পরিভাষায় একটি ফরজ দায়িত্ব পালন করতে হয় স্ত্রী, সেটি হলো ইদ্দত পালন করা। এটি গুরুত্বপূর্ণ একটি বিষয়। বাকি এখানে একটি জটিল বিষয় হলো, যদি কখনো কোনো স্বামী তার স্ত্রীকে এই কথা বলে ফেলে যে তুমি ইদ্দত পালন করো, তুমি ইদ্দত পালন করো, এই কথাটা বলে ফেলছে, এখন তালাক বলে নাই যে তুমি ইদ্দত পালন করো, তাহলে বিষয়টা কেমন হবে? তো দেখুন, এই ব্যাপারে আল মৌসুয়াতুল ফিকহিয়া অত্যন্ত গুরুত্বপূর্ণ, যেটা কুয়েত থেকে ছাপানো এবং কুয়েত সরকার সেটি করেছে এবং আমাদের আল ফিক আল মাযাহিব আরবা, চারো মাযহাবের উপরে যে কিতাবটি লেখা হয়েছে আল মৌসুয়াতুল ফিকহিয়া আলা মাযাহিবুল আরবা, তো এই কিতাবটি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং সেখানে এভাবে জুজি মাসালাগুলো এসেছে যে যদি কখনো কোনো বিষয় এমন চলে আসে, তার স্ত্রীকে কেউ তার স্বামী বলে ফেলে স্ত্রীকে যে তুমি ইদ্দত পালন করো, তাহলে তালাক হবে কিনা। প্রিয় দর্শক, যারা আমার সাথে থাকেন, যুক্ত হচ্ছেন, যুক্ত আছেন, সবাই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমার সাথেই থাকবেন আরও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তো যদি কখনো কোনো স্বামী এমন কথা বলে ইদ্দত পালন করো, তার মানে হলো যে তোমাকে আমি আগেই তালাক দিয়েছি, এখন তুমি ইদ্দত পালন করো। তো এর দ্বারা কোন ধরনের তালাক পতিত হবে? এর দ্বারা তালাকে রাজি, এক তালাকে রাজি পতিত হবে। অর্থাৎ এখানে নিয়তের কোনো মাসালা নাই, নিয়তের কোনো বিষয় নাই। যদি তার এই বিষয়টা এখানে থাকে, তাহলে এটা কেমন জানি এখানে তুমি ইদ্দত করো, এর ভিতরে তালাকটা এখানে লুকায়িত আছে, মাহফুজ আছে, লুকায়িত আছে। এই লুকায়িত থাকার কারণে এখানে নিয়তের কোনো প্রয়োজন নেই। নিয়ত ছাড়াই ইসলামী শরিয়া দৃষ্টিকোণ থেকে সেটা তালাক হিসেবে বিবেচিত হবে এবং এক তালাকে রাজি পতিত হবে। এই জন্য কখনো স্ত্রীকে অনর্থকভাবে যে তুমি ইদ্দত পালন করো, তোমার সাথে আর যায় না, তুমি ইদ্দত পালন করতে থাকো, ইদ্দত পালন করো, এমন বিষয়গুলো আমরা এড়িয়ে চলবো। এগুলা বলে আমরা আমাদের সংসারকে যেন কোনো বিপদের মুখে না ফেলে দিই, সেদিকে সতর্ক দৃষ্টি রাখতে হবে অবশ্যই। আর আসলে আমরা বিবাহের আগে অবশ্যই আমাদের নিকাহ এবং ডিভোর্স সংক্রান্ত যে সমস্ত মাসাইল রয়েছে, এই সমস্ত মাসালাগুলো জানা আমাদের জন্য জরুরি। কারণ এগুলো জানলে দাম্পত্য জীবনটা সহজ হয়ে যায়, ঝামেলা হয় না এবং হালাল হারামের মধ্যে সেন্সিটিভ বিষয় সেখানে রয়েছে। আপনার সামান্য একটি অভিমানমূলক কথায়, সামান্য একটি কথায় কখনো আপনার সংসারটি হারাম হয়ে যেতে পারে। এই জন্য আমরা অবশ্যই সতর্ক দৃষ্টি রাখবো যেন কোনোভাবেই যেন আমাদের এ ধরনের কোনো বিষয় যেন না ঘটে, এ ধরনের কোনো বিষয় যেন সংঘটিত না হয়, আমরা এড়িয়ে চলবো। আর কেনায়া সংক্রান্ত বিষয়গুলো আমরা বিজ্ঞ আলেমদের কাছ থেকে আমরা জেনে নিব। হ্যাঁ, ডিভোর্সের একটি অধ্যায় হলো কেনায়া তালাক, সেই বিষয়টা আমরা জানার চেষ্টা করব। আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার, আমল করার তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।